বন্ধুরা, আমাদের প্রত্যেক বাড়িতেই আরশোলা, টিকটিকি, ইঁদুর, পিঁপড়ে, মশা, মাছি কম বেশি তো থেকেই থাকে। আর আমরা যখন এদের জ্বালায় অতিষ্ঠ হয়ে যাই তখন বাজার থেকে কেমিক্যাল জাতীয় ওষুধ কিনে আনি, যেগুলো আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। আর তাছাড়া অনেক সময় বাড়িতে ছোট বাচ্চা থাকলেও অসুবিধার সৃষ্টি হয়ে যায়। তাই বন্ধুরা, পেঁয়াজের সাহায্যে এমন একটি সলিউশন তৈরি করে দেখাবো যেটা খুব পাওয়ারফুল হবে, যার সাহায্যে বাড়িতে থাকা যত রকমের পোকামাকড়, টিকটিকি, ইঁদুর সব পালিয়ে যাবে। আর রেমেডিটি তৈরি করতে কোনো রকম কোনো টাকা খরচাও হয় না, ন্যাচারাল রেমেডি খুব সহজভাবে আমরা তৈরি করেও নিতে পারবো। তো তার জন্য আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে পেঁয়াজ। এখানে দেখুন বন্ধুরা, আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর এই পেঁয়াজটির খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এবার কি করব, পেঁয়াজটিকে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যেহেতু আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তাই একটা পেঁয়াজ দিয়েই আমি এমন সলিউশন তৈরি করব যেটা কিনা আমরা খুব সহজেই আলাদা আলাদা পোকামাকড়ের জন্য ইউজ করতে পারবো। ভিডিওটা পুরোটাই দেখুন, খুবই উপকারী ভিডিও, তাহলেই বুঝতে পারবেন আর খুবই কাজে আসবে। তাই একটু লক্ষ্য করে দেখলে আপনাদেরই উপকার হবে। তাই এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি গ্রেট করে একটু আলাদা করে রাখলাম। তারপরে আমাদের নিয়ে নিতে হবে গোলমরিচ। এখানে আমি মোটামুটি 10 থেকে 15টা গোলমরিচ নিয়েছি। আর সেই গোলমরিচটাকে আমি না একটু দেখুন এইভাবে গুঁড়ো করে নিচ্ছি, হামামদাস্তার সাহায্যে গুঁড়ো করে পাউডারের মতো করে নিয়েছি। খুব মাহিন পাউডার না করলেও হবে। আর এই গোলমরিচ পাউডারটাকে আমি গ্রেট করে রাখা পেঁয়াজের সাথে ঢেলে দিলাম। তারপরে আমাদের নিয়ে নিতে হবে শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু এখানে আপনারা নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, মানে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিলেই হবে। শ্যাম্পু মোটামুটি 1 চামচ মতো নেব, ঠিক আছে। শ্যাম্পু নেওয়ার পরে এবার আমি এই তিনটি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেবো, ঠিক আছে। দেখুন এভাবে মিশিয়ে নিতে হবে। আর এই তিনটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমাদের নিয়ে নিতে হবে 2 চামচ মতো বেসন। বেসনের জায়গায় আপনারা গমের আটাও নিয়ে নিতে পারেন বা বিস্কুট গুঁড়োও নিয়ে নিতে পারেন। তারপর বন্ধুরা আমাদের মিশিয়ে দিতে হবে 1 চামচ মতো লেবুর রস। যদি বন্ধুরা আপনাদের বাড়িতে লেবু নেই তাহলে সেক্ষেত্রে আপনারা 1 চামচ মতো ভিনিগারও অ্যাড করে দিতে পারেন, মানে লেবুর জায়গায় আপনারা ভিনিগার নিয়ে নিতে পারেন বা বেকিং সোডা নিলেও হবে, ঠিক আছে। তারপরে কি করব, সবগুলো জিনিস এইভাবে দেখুন আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমাদের কি করতে হবে, এখানে আমি দেখুন এই যে সলিউশনটা তৈরি করেছি এর মধ্যে দিয়ে একটু সলিউশন মানে 1/3 সলিউশন আমি আলাদা একটা বাটিতে তুলে রাখলাম। আর বাকি যে সলিউশনটা পড়ে রয়েছে তার সাথে এবার আমি অল্প একটু এই যে দেখুন বন্ধুরা 3 থেকে 4 ফোঁটা গাওয়া ঘি মিশিয়ে দিতে হবে। আর গাওয়া ঘি মিশিয়ে দেওয়ার পরে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, যার জন্য এই সলিউশনটি খাওয়ার জন্য ইঁদুরেরা আকৃষ্ট হবে। ইঁদুরেদের আকৃষ্ট করার জন্য এখানে আমাদের গাওয়া ঘি এই সলিউশনের মধ্যে মিশিয়ে দিতে হবে, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা কি করতে হবে, এই সলিউশনটির ছোট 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 বল তৈরি করব। যেভাবে আমরা ছোট ছোট বড়ি দিই সেইভাবেই আমাদের ছোট ছোট বল তৈরি করে নিতে হবে।
বন্ধুরা, সলিউশনটি যখন আপনারা তৈরি করবেন, শক্ত সলিউশন তৈরি করবেন না, কারণ সলিউশনটি যখন আমরা আলাদা আলাদা জায়গায় রাখবো সেক্ষেত্রে হাওয়াতে শুকিয়ে যায়। তাই শক্ত সলিউশন তৈরি করলে সেটা আরও শুকিয়ে গিয়ে আরও শক্ত হয়ে যাবে। তাই সলিউশনটি যেভাবে আমি দেখুন আমি দেখাচ্ছি, একটু কিন্তু পাতলা পাতলা ধরনের রয়েছে, খুব বেশি পাতলা করলেও হবে না, ঠিক যেন বলের মতো তৈরি করতে পারি সেরকমই কনসিস্টেন্সি আমাদের রাখতে হবে। এবার বন্ধুরা, এই বলগুলোকে আমরা ঘরের কোনা কানাচিতে রেখে দেবো, বা আপনাদের মনে হয় এই সব জায়গায় ইঁদুরের প্রচুর উৎপাত, সেই সব জায়গায় রেখে দিতে পারেন। রাতের অন্ধকারে ইঁদুরেরা যেমন গেট দিয়ে এসে থাকে, তো গেটে একটা দুটো দিয়ে রাখবেন, বা kitchen এ এসে থাকে তাই kitchen স্ল্যাবের মধ্যে দিয়ে রাখবেন। আর এই সলিউশনগুলো খেয়ে ইঁদুরেরা আপনার বাড়ি থেকে এমনভাবে পালাবে, দ্বিতীয়বার আর আসার সাহসই পাবে না। এবার বন্ধুরা আমরা কি করব, দেখুন এখানে আমি নিয়েছি এক টুকরো তুলো, আর সেই তুলোর মধ্যে যে বাকি সলিউশনটা আমি বাঁচিয়ে রেখেছিলাম সেই সলিউশনটাকে দেখুন তুলোর ভেতরে এভাবে ঢুকিয়ে একটা লম্বা সলতে তৈরি করে নেব। খুব সহজেই কিন্তু আমরা এই সলতে তৈরি করে নিতে পারবো। তারপরে কি করতে হবে, এই সলতেটিকে আমরা মাটির প্রদীপে বা যদি প্রদীপ না থাকে তাহলে সেক্ষেত্রে বাটির মধ্যে, পুরনো কোনো বাটির মধ্যেও রাখতে পারেন। আর সর্ষের তেল অল্প একটু, মানে যাতে তুলোটা ভালোভাবে ভিজে যায়, সলতেটা ভালোভাবে ভিজে যায়, সেই অনুযায়ী আমাদের 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল বা যে কোনো তেল আপনারা ইউজ করতে পারেন দিয়ে দিতে হবে। তারপরে কি করতে হবে, সেই সলতেটাকে আমরা জ্বালিয়ে নেব। আর এই প্রদীপটি জ্বালানোর পরে এই প্রদীপটিকে বাড়ির যে কোনো একটা জায়গায় রেখে দিতে হবে, জ্বালিয়ে রেখে দেবেন। তবে জ্বালিয়ে রাখার আগে একটি কাজ আপনাদের করতে হবে, এই প্রদীপটির ধোঁয়া সারা ঘরে আপনাদের ছড়িয়ে দিতে হবে, বিশেষ করে বাড়ির কোনা কানাচিগুলোতে যেখানে মশারা লুকিয়ে থাকে। তো বন্ধুরা, এই ধোঁয়াটি এভাবে সারা ঘরে যখন আপনারা ছড়িয়ে দেবেন বা দেখিয়ে দেবেন, তখন দেখবেন মশা যেখানেই লুকিয়ে থাকুক না কেন বাইরে বেরিয়ে আসবে। অনেক সময় দেখা যায় এই ধোঁয়াটির জ্বালায় মশারা মরেও যায়। তাই বন্ধুরা, মশা মারার জন্য আমরা কেমিক্যাল জাতীয় কয়েল বা আদার সলিউশনের ইউজ করব না, এই সলিউশনের সাহায্যেই আমরা খুব সহজেই মশা তাড়াতে পারবো। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এই কাজটি আপনাদের করতে হবে। এই একটা সলতে অনেক দিন পর্যন্ত চলবে, মোটামুটি 15 দিন তো চলবেই চলবে। আশা করছি বন্ধুরা এই সলিউশনটির সাহায্যে আপনারা মশার উৎপাত থেকে অনেকটাই রেহাই পাবেন। এবার বন্ধুরা পরবর্তী সলিউশনটি তৈরি করার জন্য একটা পাত্রে আমি মোটামুটি 2 গ্লাস মতো জল নিয়েছি। এবার কি করব, পেঁয়াজের খোসা, হ্যাঁ বন্ধুরা যে খোসাগুলো আমরা ফেলেই দিই, সেই পেঁয়াজের খোসা দিয়ে জলটিকে আমাদের ভালো মতো ফুটিয়ে নিতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট পর্যন্ত আমাদের এই জলটিকে লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজের খোসার যে অ্যারোমা সেটা যেন জলের মধ্যে মিক্স হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটি এভাবে চেঞ্জ হয়ে যাবে। এবার কি করব, জলটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ছাঁকনি দিয়ে আমি জলটিকে ছেঁকে নিলাম। দেখুন বন্ধুরা জলটা ফুটে ফুটে অর্ধেক হয়ে গেছে। এবার কি করব, 1 চামচ মতো বেকিং সোডা আমি এই সলিউশনের সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে ভালোভাবে এভাবে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পরে আরেকটি জিনিসও আমাদের কিন্তু এই সলিউশনের মধ্যে মেশাতে হবে, সেটা হচ্ছে ডেটল। ডেটলের জায়গায় আপনারা চাইলে ফিনাইলও মিশিয়ে দিতে পারেন। এখানে কি করব, এক চামচ বা এক ঢাকনা মতো ডেটল এই সলিউশনের সাথে আমাদের মিশিয়ে দিতে হবে, ঠিক আছে। এবার দেখুন সবগুলো জিনিস যেহেতু মেশানো হয়ে গেছে, তাই এই সলিউশনটি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার কি করতে হবে, সলিউশনটিকে আমাদের ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরে আমি এখানে সলিউশনটিকে না দুভাগে ভাগ করব। তাই এর মধ্যে থেকে অর্ধেক সলিউশন আমি একটা বোতলের মধ্যে ভরছি, আর যে অর্ধেক সলিউশন বেঁচে থাকবে, এই যে দেখুন বন্ধুরা অর্ধেক সলিউশন যেটা বেঁচে রয়েছে সেটাকে আমরা একটা স্প্রে বোতলের মধ্যে ভরবো, ঠিক আছে। দুটিকে দুরকম বোতলের মধ্যে আমাদের ভরতে হবে অর্ধেক অর্ধেক করে, কারণ দুটির আলাদা আলাদা ইউজ রয়েছে। তো প্রথমটির ইউজ চলুন আমি আপনাদের বলছি। আমরা যখন ঘর মুছি, ঘর মোছার সময় যে বালতির মধ্যে জল রেডি করি, সেই জলের মধ্যে এক ঢাকনা এই সলিউশনটিকে আপনাদের ঢেলে দিয়ে মিশিয়ে দিতে হবে। তো বন্ধুরা এই সলিউশনটি দিয়ে যদি ঘর মোছা হয় তাহলে ঘরের মেঝেতে পোকামাকড় বা পিঁপড়ে বা কোনো ধরনের ব্যাকটেরিয়া কোনো মতেই থাকবে না, বা কোনো ধরনের ব্যাকটেরিয়া জন্মই নিতে পারবে না। আর আপনাদের মেঝে সবসময় পরিষ্কার থাকবে পোকামাকড় থেকে বা যে কোনো ধরনের ইনসেক্ট থেকে। আর দ্বিতীয় সলিউশনটি যেটাকে আমরা স্প্রে বোতলে ভরেছিলাম সেটা আর ইউজ নেব, আমরা স্প্রে করে দেবো দেওয়ালের কোনা কানাচেগুলোতে। আর এটি যদি স্প্রে করে দেওয়া হয় তাহলে দেখবেন বন্ধুরা টিকটিকির অত্যাচার থেকে আপনারা অনেকটাই রেহাই পাবেন। বন্ধুরা এর যে গন্ধ টিকটিকিরা একদমই সহ্য করতে পারে না, তাই এই সলিউশনটিকে এভাবে স্প্রে করে দিলে আপনাদের ঘর থেকে টিকটিকি একদম উধাও হয়ে যাবে। বন্ধুরা সলিউশনটা খুব পাওয়ারফুল সলিউশন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ন্যাচারাল সলিউশন, যার ফলে আমাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না বা বাড়িতে ছোটো বাচ্চা থাকলেও কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।